গোপুসোনার জন্মদিন পালনের আয়োজন চলছে। এদিকে আমি পুলি বানাচ্ছিলাম আর মা এদিকে ভগবানের জন্য মালা গাচ্ছিল, রাত্রিবেলা ভগবানকে সাজানো হবে বলে, তো সেই জন্য মা মালা গাচ্ছে। এদিকে আমি দেখো পুলি বানাচ্ছি, আর এদিকে তারপরে পুলিগুলো হয়ে যাওয়ার পরে আমি নিমকিও বানিয়ে নিলাম। আর এদিকে মাসি আর মা মিলে সমস্তটা বানাচ্ছে, মানে ভাজছে। এদিকে মাসি দেখো নিমকিগুলো ভাজছে, কি সুন্দর মুচমুচে হয়েছে। আর এদিকে মা পাটিসাপটা, মালপোয়া, মানে ক্ষীর যা কিছু আছে সমস্তটা আয়োজন করছে। রাত্রিবেলা গোপুসোনার জন্য ভোগ তৈরির জন্য সব কিছু আয়োজন চলছে। সারা বছর অপেক্ষা করে থাকি কবে জন্মাষ্টমী আসবে। জন্মাষ্টমী ব্রত পালন করতে আমার ভীষণ ভালো লাগে। এখানে দেখো আমাদের গোপুসোনার আসন কত সুন্দর রেডি হয়ে গেছে। তারপরে দেখো আমি সবজি বানাচ্ছি রাত্রিবেলা, যেহেতু খিচুড়ি তারপরে সবজি এই সমস্তটা হবে। আর এদিকে আমার ভাগ্নি দেখো কেকের জন্য রেডি করছে, মানে কেক বানাবে বাড়িতে, নিরামিষ কেক ভগবানের জন্য। রাত্রিবেলা যেহেতু গোপুসোনার জন্মদিন, এখানে আমার যা সবজি কাটছে। তারপরে সমস্তটা গুছানো হয়ে যাওয়ার পরে মাকে সব রেডি করে দিয়ে তারপরে মেয়েকে নিয়ে আর আমার যা, আমার জায়ের ছেলে সবাই মিলে রেডি হয়ে চলে গেলাম একটু শিলিগুড়ি ইস্কন মন্দিরে। যেহেতু শিলিগুড়ি ইস্কন মন্দির বড় করে জন্মাষ্টমী পালন করা হয়, তো সেই জন্য চলে গেলাম একটুখানি ওখানে ঘুরতে। যেহেতু অনেকটা সময় আছে, রাত্রি বারোটার সময় অভিষেক হবে গোপালের, তো সেই জন্য আমরা চলে গেলাম ওখানে। তো সন্ধ্যাবেলা বাড়িতে চলে আসলাম। এখানে দেখো মার সমস্তটা মানে করে তারপরে দেখো গোছানোও হয়ে গেছে। গোপুসোনাকে ভোগ দিয়ে দিয়েছে। দেখো কত সুন্দর হয়েছে গোপুসোনার কেকটা, বেশ সুন্দর হয়েছে। আর সমস্তটা ডেকোরেশনও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে গোছানো। দেখো কত সুন্দর করে ভোগের আয়োজন করেছে মা। তো গোপুসোনার দেখো আসনটাও কত সুন্দর লাগছে। আর সমস্ত ডেকোরেশনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা কারা কারা জন্মাষ্টমী পালন করো অবশ্যই জানাতে ভুলো না। কিন্তু ভিডিওটা কেমন লাগলো।